আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে পানের বরজ থেকে পান নিয়ে এসে সেটা গুছে সুন্দর করে গাদি তৈরি করে সেটা বাজারজাত করতে হয়। দেখুন, আমার ছোট ভাই বাজার সকালে সেই সকাল পাঁচটার সময় পানের বরজে গিয়েছে, সেখান থেকে পান ভেঙে নিয়ে এসছে। নিয়ে আসার পরে পানগুলো সুন্দর করে মেলায় দিল, দেওয়ার পরে সে গুছাচ্ছে। দেখুন, এইভাবে প্রত্যেকটা বিড়াতে চৌষট্টিটা পান থাকে, যে গুছাচ্ছে বত্রিশটা করে পান নিতে হয়, তাকে আটশো বলে। আর খারাপ পানগুলো ফেলে দিচ্ছে, খারাপ পানের মধ্যে যেগুলো ভালো থাকবে সেগুলো পরবর্তীতে বিড়া করে সেগুলো বাজারজাত করা হয়। দেখুন, এইখানে আছে বত্রিশটা পান। এই পান এরকম আরও বত্রিশটা পান গুছাইতে হবে। গুছানোর পরে এই যে এক বিড়া হয়ে গেল। এই যে টুকরি, একে আমরা টুকরি বা টোপলা বলা হয়, গ্রামের ভাষায় আমরা টুকরি বলি। এইখানে সুন্দর করে পানগুলো একে একে সবগুলা গুছাইলাম আমরা বাড়ির সবাই মিলে। গুছানোর পরে দেখুন, এই যে কলার স্যুট বিছালো, কলার স্যুট বিছানোর পরে এই যে কলার পাতা বিছাচ্ছে, এর তলে একটা কাগজ দিয়েছে, পলিথিন দিলে কি হয়, গাদিটা মজবুত হয়। আর চারটা আপনারা দেখবেন চারটা স্যুট আছে কিন্তু চারদিকে চারটা স্যুট সুন্দর করে দিয়ে এই যে পানগুলো কি সুন্দর করে, এটাকে বলে গাদি। গাদি কিভাবে তৈরি হচ্ছে দেখুন, গাদিটা সুন্দর করে যে একটা একটা করে আমার ছোট ভাই আমার মা তুলে দিচ্ছে, আর আমার ছোট ভাই সুন্দর করে করে একটার পর একটা পান সাজাচ্ছে। এই তো দেখুন, বত্রিশ বিড়াতে এক পোয়া হয়। আপনারা হয়তো যারা শহরে থাকেন তারা পান কিভাবে বাজারজাত করতে হয়, কিভাবে গুছাতে হয় এগুলো কিছুই জানেন না। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো সমস্ত কিছু দেখায় দেব। এই যে দেখুন কি সুন্দর করে যে একে একে সবগুলো পান এইখানে গুছায় নিল। এখন বত্রিশ বিড়া হলে তাকে এক পোয়া পান বলে। এইখানে দেখেন কি সুন্দর করে পান গোছাচ্ছে। এই তো পান গুছাচ্ছে, পানগুলা পানিতে ভিজিয়ে নিচ্ছে, কারণ পানগুলা তাহলে সতেজ থাকবে। আর অনেকক্ষণ নিয়ে আসা হয়েছে বরজ থেকে, পানের বরজ থেকে পান নিয়ে আসার পরে সেগুলো খুব যত্ন সহকারে গুছাইতে হয়। এইখানে যদি একটা খারাপ পান থাকে তাহলে সেগুলো আর নিতে চায় না, কম দাম হয়ে যায়। যে দেখুন, এর উপরে আবার সুন্দর করে কলার পাতা দিচ্ছে, কলার পাতা দিয়ে সুন্দর করে দেখুন গোল করে দিচ্ছে, যা পানের গাদিটা সুন্দর মজবুত হয়। দেখুন এই তো, এই যে আমি জানি না আপনাদের কতটুকু দেখাতে পারতেছি, আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য। এই যে দেখুন, এর উপরে আবার একটা পলিথিন দিচ্ছে। দিলে কি হয়, গাদিটা অনেক মজবুত সুন্দর হয়। দেখুন যখন আপনি পান বাজারে নিয়ে যাবেন তখন অনেক কাস্টমার এসে আপনার এই গাদি ধরে টানাটানি করে নেওয়ার জন্য। এই যে দেখুন সুন্দর করে চারদিকে নিয়ে একটা একটা করে ছুট তুলছে। এটা কিন্তু দড়ি দিয়েও বাঁধা যায়, আপনারা যদি কলা ছুট না দিয়ে দড়ি ব্যবহার করেন তাও করা যায়। এই তো দেখুন চারিদিকে কি সুন্দর করে পানের গাদিটা অনেক গোল হয়েছে। দেখুন এই যে দেখুন, এই যে দেখার পরে এই তো সুন্দর করে কোনো দিক যদি বের হয়ে থাকে সেগুলো ঢুকিয়ে দিচ্ছে। এই যে দেখুন আমার মা হেল্প করছে আমার ভাইকে গাদিটা বাঁধার জন্য। এই তো দেখুন এই যে গাদিটা প্রায় বাঁধা শেষ। এভাবে এখন চারিদিক দিয়ে তুলবে, তুলে সুন্দর করে বাঁধার পরে এই তো বাজারে নিয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। আমার আমি আরও আপনাদের গ্রামের সমস্ত ভিডিওগুলো দেখাবো আস্তে আস্তে। আপনাদের যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন।